সবানে শিব পুতুলা বানাইয়া আর তপ করে মহামায়া এক চিত্তে হইয়া। চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় 4 মাসে, কি জাত গরমর সময় না নি? চৈত বৈশাখর সময় কি জাত গরমর সময়। আর রুদ্র তো বসিয়া থাকে আবার অগ্নি চারিপাশে। চাইরো ধারে দিয়ে আগুন জ্বালাইয়ার মাঝখানো। শীতকালে হইলে দেবী থাকে নাভি জলে। ঠান্ডার দিনও ওখান থেকে ডুবাইয়া। মাঘ ফাল্গুনের এই মাঘ মাসর দিনও, ও মাঘ মাসও খুব ঠান্ডা না নি, ও সময়। 5 বছর তপ করে শিব পদ তলে, অতি কঠোর তপ মহেশে দেখিলা, আর গৌরী সাক্ষাতে আসি দর্শন দিলা। ভিক্ষুক ব্রাহ্মণ বেশ ধরিলা পঞ্চানন, আর গৌরীর সাক্ষাতে আসি বলিলা তখন, রূপ যৌবন তোমার আছে বিশেষে, আর অকারণে তবে কেন তোমার তনু করো শেষ? অত সুন্দর রূপ ইগু কিতা লাগি নষ্ট করদায়? হ্যাঁ? ঠান্ডা। অকারণে তবে কেন তোমার তনু করো শেষ? গৌরী বলে, শোনো দ্বিজ, আমি কই তোমার স্থানে, আর মহাদেবে পতি হবে এই বাঞ্ছা মনে। এই কথা শুনিয়া দ্বিজ হাসে উচ্চ স্বরে, আর এমত কুবুদ্ধি কন্যা কে বা দিল তোরে? এটা অত কুবুদ্ধি তা কে দিছে রে বা তোমারে? নবীন বয়স তোমার হবে নোয়া যৌবন, হ্যাঁ? নবীন বয়স তোমার বাড়ে চন্দ্রকলা, কেমনে সইবা তুমি বুড়ার আলা জ্বালা গো, বুড়ার আলা জ্বালা।
আরে কেমনে সইবা তুমি বুড়ার আলা জ্বালা গো, বুড়ার আলা জ্বালা।
কেমনে সইবা তুমি বুড়ার আলা জ্বালা গো, বুড়ার আলা জ্বালা।
আরে কেমনে সইবা তুমি বুড়ার আলা জ্বালা গো, বুড়ার আলা জ্বালা।
কেমনে সইবা তুমি বুড়ার আলা জ্বালা? এই বুড়া বেটা সদাশিব, একদম সিধা। হি সিধা না রে বা, সদাশিব কইতে হি সিধা না। মাতে কথা, বুড়া বেটা সদাশিব শ্মশানেতে খেলা, আর কত কইমু কন্যা তোমায় ডাঙ্গর বুড়ার লীলা। হ্যাঁ? ওই বা সকলে কয়, ই ডাঙ্গর না রে বা। এমনি আর কি কথা, মানে কিতা কইম বা? মাতে কথা। আর কত কইমু কন্যা তোমায় ধাঙ্গর বুড়ার লীলা। ভিক্ষায় চলে যায় বুড়া কুচুনির বাড়ি, আর দাঁত লড়ব জটা জুট বুড়ার মুখে ফাঁকনা দাড়ি। একটা দুইটা লড়ে দেবা। তোমার কথা, তুমি কিতা বুড়া? দাঁত লড়ব জটা জুট বুড়ার মুখে ফাঁকনা দাড়ি। আমার বচন তুমি শোনালা যুবতী, আর ভালো দিয়া চেষ্টা করো যুব এক পতি। তা বুড়া দুড়াই তা তো।
<laughs> অয়, অয়। ইতা বুড়া ইতা না। জোয়ান তা জোয়ান, জোয়ান। ভালো চাইয়া চেষ্টা করো যুব এক পতি। এই কথা শুনিয়া দ্বিজ হাসে উচ্চ স্বরে। আরে মত কুবুদ্ধি কন্যা কেবা দিল তোরে। নবীন বয়স তোর বায় চন্দ্রকলা, কেমনে সইবায় তুমি? এই যে ভালো চাইয়া চেষ্টা করো যুব এক পতি। এত শুনি দেবী তবে ক্রোধ করি মন, আর এথা হতে চলে যাও তুমি নিন্দুক ব্রাহ্মণ। আমি যার লাগি যেতা করি আর তুমি নিন্দাইলে কাম অইবো নি? হ্যাঁ? এথা হইতে চলে যাও তুমি নিন্দুক ব্রাহ্মণ। দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব দেব ত্রিলোচন, আমার সাক্ষাতে বলো এত কুবচন। কাহার ঝিয়ারি তুমি নিশ্চয় না জানি, কার বলে এলেন তুমি বনে
আরে বলে।
ও কন্যা বলো গো, বলো গো সুন্দরী কন্যা বলো।
ও কন্যা বলো গো, বলো গো সুন্দরী কন্যা বলো।
ও কন্যা তুমি বলো গো, বলো গো সুন্দরী কন্যা বলো।
ও কন্যা বলো, বলো গো সুন্দরী কন্যা বলো।
তুমি কার নারী?
কন্যা গো, তুমি কার নারী?
তুমি কার বলে এলেন কন্যা, বলে কাকিনি গো কন্যা।
বলো গো,
আমি অতি জগতে না, তুমি ত্রিনয়নী গো কন্যা।
তুমি ত্রিনয়নী।
আমি
জগতের নাথ। তুমি কন্যা বলো গো।
তোর রূপ দেখিয়া আমার স্থির নহে মনে গো কন্যা বল গো।
কন্যা গো, তোর রূপ দেখিয়া আমার স্থির নহে মনে গো কন্যা বলো গো।
তোর রূপ দেখিয়া আমার স্থির নহে মনে গো কন্যা বল গো।
কন্যা গো, তোর রূপ দেখিয়া আমার স্থির নহে মনে গো কন্যা বলো গো।
শান্ত করো
কন্যা বলো গো, বলো গো,
হরে গায় কবি জগন্নাথে
জগন্নাথে
কবি জগন্নাথে মনসার বরে গো কন্যা বল গো।
জগন্নাথে। মনসা বল গো কন্যা বল গো।
এত শুনি দেবী তবে মনে লাগলো তাপ। আর মেনকা, মেনকা জি আমি, গিরিরাজ আমার বাপ। পরমা সুন্দরী কন্যা দেখি পশুপতি, কামে হানিল কন্যা মোরে দেও রতি। গৌরী বলে, গৌরী বলে, শোনো প্রভু, আমার উত্তর, আইত্যওয়ালির বেশে যাইও তুমি হেমন্তের ঘর। নাসিকায় বাঁশি বাইও, মানে নাক সুরা সুর দিয়ে আর কি। এটা একটা পরিচয়।
মানে বারিন্দা, ও আরো খালি বুঝিলেও আইছে মাল।
ওই, ওই। নাসিকায় বাঁশি বাইও। কিরকম তুমি তো জানা আছে বালা, কিরকম নাসিকায়?
না বা, আমি জানি না বা। না বা। ও বেটায় জানো।
ও বেটায় জানো বালা। একবার নাসিকায় সুর একবার দিল। নাসিকায় বাঁশি বাইও, ডুম্বুর বাজাইও খরে। ডুম্বুর বাজাইলে আমি বুঝতাম পারমু বলে না আইতরা। চুলালা আইলে বুঝা যায় না। তোমরা চুল উল বেচো নি? বেচো নি তোমরা? আয় মনে কয় তোমরা ওদিকে ওখানে। চুলালা আইলে বুঝা যায় না নি? ওইরকম আর কি ডুম্বুর বাজাইলে আমি বুঝতাম পারমু। ডুম্বুর বাজাইও খরে, আর অধিক না মাগিও দান মাগিও আমারে। গৌরীর কথা হইতে।